হ্যালো গাইস, চলে আসলাম ভাইরাল তালতলায়।
চলো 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 চলো,
দেখুন কিভাবে লোক, এই দেখুন পাশে বৌদি কি সুন্দর নাচ করছে, আহা।
এই শর্ট কর।
এই দেখো আমাদের দিদি ভাই ও বোন, দেখো দেখো কি সুন্দর নাচ, আহা কি সুন্দর নাচ গো। আমাদের চটকা চলছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আহ। দেখুন দেখুন কিভাবে বা সাইডে ওই যে ওরা আবার মেকআপ রেডি করছে, নাচ শুরু হবে এবার, এবার শুরু হবে, যা চলে গেল। পরে আবার দেখাবো সুন্দর সুন্দর এরকম নাচ দেখার জন্য অবশ্যই থাকুন আমাদের সঙ্গে পুরো। এই দেখো আবার চটকা চটকানা শুরু হয়ে গেল।
চটকা কি হয়েছে বুঝতে পারছি, একটু কষ্ট হচ্ছে।
কত সুন্দর ভাইরাল জায়গা, দেখুন কিভাবে ফটোশুট হচ্ছে, পুরো ফ্যামিলি শুদ্ধ একেবারে নাচ। আর এদিকে আর এক আমাদের সেলিব্রিটি চলে গেছে নাচের জন্য, প্রস্তুতি শুরু, এবার নাচ সবেই হবে। দেখুন আমাদের সেলিব্রিটি আমাদের চটকা আবার খাওয়া দাওয়া করছে এখানে। হ্যাঁ কষ্ট হয়ে গেছে, আবার খাওয়া দাওয়ার পরে আবার পরে ট্রিপ শুরু হবে।
কি খাওয়া দাওয়া হচ্ছে? আস্তে আস্তে খাও, খেয়ে নাও। আবার এক ভ্যান লোক চলে এসছে, আর এখানে ড্যান্স চলছে। নাচ বাসন্তী নাচ। আমার প্রচুর খাতে খেতে একবার এসে থালা ঘটি বাটি সব নিয়ে চলে আসছে। আস্তে আস্তে খাও, এর জন্যই আসা। এ ঘুরতে আসবে ঘুরতে আসবে করছিল, তাই ঘুরতে নিয়ে আসছে। কি হলো, কোথায় নিয়ে আসছিস? খেতে খেতে ওই মাথায় দিয়েছিলাম। আবার আমার হাত চাটে। দাদু দিদিমা সবাই আছে।
ছাড়বো পরে, যেতে যেতেও ছাড়া যাবে।
আরে এখন ওইসব ছাড়াছাড়ির গল্প জানো না তো।
না আর খাবে না, শেষ। বসো ওখানে, বসো বসো। দেখো ওদিকে আবার নাগিন ড্যান্স হচ্ছে। নাচ বাসন্তী নাচ। চলে এসছে আমাদের ছোট জুনিয়র ভাইরাল, কি জন্য বলো ওটা, এই ট্রেনিং চলছে বলতে, এই মানিক জোরে হলো ট্রেনিং চলছে, কে কার ট্রেনিং দিচ্ছে বোঝা যাচ্ছে না।
দেখুন আবার বান্ধবীরা ওকে ধরেছে, বলবে এখন কি নাম কি বৃত্তান্ত সব শোনো।
নাম কি ওর? এই যে পুচু, আমার আমার খুব ভালো লাগে।
ওই বসো, একটু হ্যান্ডশিপ দিয়ে দাও ওদের। আসো এখানে, আসো এখানে আসো, বসো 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 বসো। হ্যাঁ ওদের একটু হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এই ছবি তোল, ছবি তোল, ছবি তোল, উলি বাবালে উলি বাবালে উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
বসো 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 বসো, কি হলো, বসো বসো।
তুমি ভয় পাচ্ছ?
না না কষ্ট হচ্ছে, বসো।
আসো আমার কাছে, আসো, আসো আমার কাছে। আমি তুলে দিচ্ছি, হ্যাঁ তুলে দে। কি করছো? ভয় লাগে না জীবনে? ওই ছবি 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 ছবি, ওই ছবি, ওই ছবি, ওই ছবি।
চলো।
ভয় পাচ্ছে রে।